চলে গিয়েছিলাম ভাইয়ের বিয়ের নিমন্ত্রণ খেতে কিছুদিন আগেই, আর শুধু আমিই না, এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে আরও অনেকে চলে এসেছিলো নিমন্ত্রিত অতিথিরা। অনেকে অনেক যানবাহন নিয়ে আসছে, কেউ বাইক, কেউ প্রাইভেট কার, কেউ ভ্যান, অটো, অনেকে আসছে। আর প্রচণ্ড গরমের জন্য এরা রাস্তায় দাঁড়িয়ে আছে একটু হাওয়া খাওয়ার জন্য। ওদিকে রান্না শুরু হয়ে গেছে, হাঁড়িতে হাঁড়িতে রান্না শুরু করছে সবাই, মানে বাবুর্চিরা। আর রোস্টগুলো ভাজা হয়ে গেছে ইতিমধ্যেই। আর আমি এখন দেখি প্যান্ডেলের কী অবস্থা, যাই গিয়ে দেখি এখানে সবাই খেতে বসে গেছে। সব টেবিল একদম পরিপূর্ণভাবে লোকে লোকারণ্য। আমি কোনো টেবিল পাচ্ছি না, তাই দেখি কোনো টেবিল খালি আছে কি না, যে একটু আমিও খেতে পারি কিনা, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খুঁজতে থাকি টেবিল, কোনো টেবিল, হ্যাঁ একটা টেবিল পেয়ে গেছি এর মধ্যে পেয়ে তারপর আমি খেতে বসে গেছি। পোলাও ছিল, বাট আমি সাদা ভাত নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরমে ভাতই আমার কাছে পছন্দ। এটা দিয়ে দিয়েছিল রুই মাছ, ছোট্ট এক পিস মাছ নিয়েছিলাম। আর আমাদের পরিবারের সবাই আমরা এক টেবিলে বসেছি, আমার ভাই বউদের সাথে, আমার বোনের সাথে, আর আমি খাচ্ছি। আর বেগুনি বেগুনিও খাচ্ছিলাম। তারপর দিয়ে গেল একটু খাসি। খাসিগুলো বেশ সফট হয়েছিল আর খেতেও সুন্দর হয়েছিল। রান্না খুব একটা খারাপ হয়নি, তাই আমি সেগুলো বেশ ভালো করে খাচ্ছিলাম। গরমের জন্য অবশ্য বেশি খেতে পারিনি, নষ্ট হয়ে গেছে খাবার অনেকটা। তারপর খাওয়া শেষে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ির মধ্যে, যে দেখলাম যে ভাইয়ের ভাত কাপড় শুরু হয়ে গেছে। আপনারা সবাই ওদের জন্য একটু আশীর্বাদ করবেন যেন ওরা খুব সুখী দাম্পত্য জীবন পালন করতে পারে। আর আমি রাতে খেতে গিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম, বাড়ি আসতে পারিনি। আর রাতে আড্ডার জন্য আমি বেশি আসিনি, রাতে খুব আড্ডা মজা মজা লাগতেছিলাম আর হাসি খুশিতে রাতটা পার হয়ে গেছিলো। সেই খুশি, মানে অনেক মজা হয়েছিল। আর বিয়ে বাড়িতে ছেলেদের জন্য এই যে আয়োজন করা হয়েছে, একটা রুমের জন্য তাদের বরাদ্দ করা হয়েছে, তারা একদম তাদের একটা ক্যাম্প, মানে ব্যাচেলার ক্যাম্প, বিবাহিত ক্যাম্প, সব টাল হয়ে পড়ে আছে এরা। বিয়ে বাড়ি অবশ্য এরকম ব্যবস্থাই হয়ে থাকে। তারপর দিন তো আমার চলে আসতে হচ্ছে বিয়ে বাড়ি ছেড়ে, বিয়ে শেষ, আনন্দ শেষ, তারপর তো নিজ গন্তব্য ফিরে আসতেই হবে, এটাই নিয়ম। আবার দেখা হবে সবার সঙ্গে কোনো একদিন। ধন্যবাদ।